Woke up late, missed the morning glaze. But the sunlight hits in so many ways.
Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই তোমরা ভালো আছো। সকালবেলায় ঠাকুরঘর থেকে ব্লগ শুরু হচ্ছে। পূজা আমার কমপ্লিট, 6:30 বাজে। এবারে গিয়ে মামামের টিফিন করবো, তারপরে মামামকে ডাকবো। আমি আসলাম।
ধনুকার মালাটা না তাকাও, ধনুকার মালাটা তুমি আসে যদি মনে না হয় তাহলে ফল আনতে চলে যাবে।
মাসির হয়ে যাবে ততক্ষণে, আমি ধানঘর থেকে আসি। কালকে আছে বিপত্তারিণী পুজো, আজকে আবার সারাদিন পুজো।
লিস্ট নিছো, লিস্ট নিছো, লিস্ট নিছো?
হ্যাঁ, লিস্ট নিছি। আজকে আবার সারাদিন পূজার বাজার।
আচ্ছা, আর যদি কিছু মনে পড়ে, দুই প্যাকেট বিস্কুট তো।
ধূপকাঠি লাগবে, ধূপকাঠি নেই। আসলাম, বেরোচ্ছি আমি।
এক গাদা অন্য কোনো জিনিস আনতে হবে না, ধূপকাঠি সেদিনকে এক বাক্স আনছো।
আমি ধানুকার থেকে বাজারে গিয়ে সবকিছু বাজার টাজার করে টোরে নিয়ে মেয়েকে নিতে দাঁড়িয়ে গেছি সর্দি ভাইয়ের এখানে। টিভি নিয়ে বসলো একটু। এখানে আমি ওই ফল, দশকর্মা সব জিনিস আমার এখানে আনা কমপ্লিট, ব্যাগ ভর্তি সব। এগুলো নিয়ে বিকালবেলায় যাব, বিকালবেলায় উপরে তুলবো। মামাকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর ওই আমের পাতা, তারপরে হচ্ছে তোমার কলার পাতা, সব ওগুলো তুলবো। বেলপাতা আনতে যাবো ছোটো মার ওখানে। মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে নিজেও একটু ঘুমিয়ে নিয়েছিলাম। এখন যাচ্ছি আমি কলা পাতা আনতে, তারপরে যাবো ছোটো মার ওখানে বেলপাতা আনতে। তো কলা পাতাটা নিয়ে আসি আগে, চলো। মেয়েকে আজকে বিকালবেলার থেকে ওই যে পূজার জোগাড়ে লাগলাম, ছোটো মার বাড়ির থেকে বেলপাতা নিয়ে এসেছি, তারপর থেকে বাজারে আরও টুকটাক কয়েকটা জিনিস ছিল, তারপরে কিছু বাসন মেজে রাখার ছিল, সব কিছু কমপ্লিট করতে করতে না, তারপরে এদিক দিয়ে ও তো গুড্ডির কাছে পড়ে, মানে ও যে ম্যামের কাছে পড়ে ওদের বাড়িতেও কালকে পুজো। এবার ওদের বাড়িতেও বেশ বড় করে পুজো হয়। তো ও আজকে ঠাকুর টাকুর আনতে যাওয়ার ছিল, এসেছিলো, ওর হচ্ছে পড়া ছিল না আজকে, আজকে ওকে পড়ায়নি। এবার সব স্কুলের পড়াগুলো তো আজকে বিকালবেলা কমপ্লিট করাতে পারিনি, সন্ধ্যাবেলা যেহেতু পড়া নেই তো ওটা নিয়ে বসার ছিল, ওটা নিয়ে বসলাম, ওকে পড়া ইসে করালাম। সব কিছু দিয়ে খুব চ্যালেঞ্জিংভাবে আজকে দিনটা কাটলো। সন্ধ্যার থেকে টাইমই পাচ্ছিলাম না যে মোবাইলটা ধরবো, মোবাইলের ক্যামেরাটা অন করার আমি এতটুকুনও সময় পাইনি আজকে। তা যাই হোক, সব কিছু মোটামুটি আমার গোছানো টোছানো কমপ্লিট। এবারে হচ্ছে এতদিন কি হতো, মানে হচ্ছে পুজো করলাম ঠিক আছে, স্কুলের অতটা তো ইসে ছিল না, কিন্তু এখন তো ওই চাপটা পড়ে গেছে। সব কিছু মিলিয়ে লাইফটা একটু বেশ চ্যালেঞ্জিং হয়ে যায় এই টুকটাক পুজো টুজোর মধ্যে। তো যাই হোক, একটা মজাও হয়, এটা একটা আলাদা। বইটই ব্যাগট্যাগ সব আমি গুছিয়ে দিয়েছি, ঘুমও পাড়িয়ে দিয়েছি। এবারে মার কাছে দিয়ে আসবো, কেননা কি কালকে ভোরবেলায় আমি উঠবো না, মানে এমনিতে ধরো 5টা 5:15টায় উঠি, কিন্তু হচ্ছে কালকে তো এত বেলা করে উঠলে হবে না। কালকে ওই 3:30 3:45টার মধ্যে ওঠার একটা টার্গেট রাখছি, এবার জানি না কতদূর কী করতে পারবো, মা বিপত্তারিণী কীভাবে কী করাবে। তো যাই হোক, আশা রাখছি সব কিছু ঠিকঠাক মতনই হবে। সকালে স্কুলও আছে, আবার স্কুলেও পাঠাবো। এবার একদিক দিয়ে আরেকটা রিলিফ কি, মানে পুরোহিত আমার 9টার দিকে আসবে। এমনিতে তো পুরোহিত আমার খুব সকাল সকাল আসে, তো এবার পুরোহিত ওই দাদা নিজেই বললো যে হচ্ছে 9টায় আসবো। হ্যাঁ ঠিক আছে, আমার জন্য খুব একটা সুবিধে হলো। তো যাই হোক, এবারে হচ্ছে একে দিয়ে আসি মার কাছে, তারপরে ঠাকুর ঘরে আর একটু কাজ বাকি আছে, ওটা করে এসে তারপরে আমি শুবো। এখন বাজছে তোমার হচ্ছে কটা, ওই 11:15, হ্যাঁ 11:15 বাজে। বাকি তাহলে চলো, আজকে আমি আর পরে আর ধরতে পারবো কি না জানি না, কালকে আবার ভোরবেলায় ওঠার আছে, ভোর ভোর ইসে হবে। তো বাকি চলো তাহলে আজকে আমি এ পর্যন্ত রাখছি ব্লগটাকে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, comment and share R subscribe করে দিও প্লিজ আমার চ্যানেলটাকে। চলো tata, bye bye, good night.